আসসালামু আলাইকুম। আজকে ঘুম থেকে উঠেই মেয়ের স্কুল বন্ধ ছিল, তো মা মেয়ে দুজনে মিলে নাস্তা শেষ করে চলে গেলাম আরএফএলে কিছু শপিং করতে। ইদানিং মেয়ের পড়ার টেবিলে গিয়ে পড়াতে পারছি না, তাই আমি ভাবলাম যে যেহেতু খাটেই বেশি পড়াতে হয় তাই এই টেবিলটা কিনি। টেবিলটা কতটা ভালো হবে জানি না, বাট কেনার পরে দেখলাম মাশাআল্লাহ দিলে অনেক কাজে আসছে। আমার মেয়ে তো খুবই খুশি এই টেবিলটা পেয়ে। তো আরএফএল থেকে আর স্বপ্ন থেকে কিছু শপিং করেছি, আপনাদের সাথে শেয়ার করব। একটা হুক নিয়ে এসেছি, স্ট্রবেরির হুক, এটা আমার মেয়ের পছন্দ। তো আজকে যা কিছু কিনেছি সব আমার মেয়ের পছন্দের। এই হুকগুলো কিনেছি ওর টেবিলের সামনে লাগাবে বিভিন্ন জিনিস রাখার জন্য। আর এই টেবিলটা পেয়ে তো সে অনেক বেশি খুশি, তাই আমাকে বারবার বলছিল যেন আমি এটা ভিডিও করি। আগেই চকলেট কিনেছে, তাই এটা কিনেছে, এটার মধ্যে চকলেট সে ঢুকিয়ে রাখবে। আর টিফিনের জন্য কিছু কাপ কেকস সে অনেক বেশি পছন্দ করে। আর এই যে জেলি, যেহেতু আমি বেশি এখন একটা টিফিন বানিয়ে দিতে পারি না, তাই কাপ কেকগুলোই দিই। এই যে সুন্দর একটা পেন্সিল কিনেছে স্বপ্ন থেকে, পেন্সিলটা খুবই ইউনিক লেগেছে আমার কাছে, অনেক সুন্দর কালারফুল, আর এটাকে ভাঙ্গাও যায়। ওভারঅল টেবিলটার দাম হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। টেবিলটা আসলেই অনেক বেশি কাজের। এটা আসার পর থেকে আমার মেয়ে তো প্রায় এক সপ্তাহ ধরে এটা নিয়েই পড়ে আছে, খেলছে, পড়াশোনা করছে। ওদের বাসায় যদি ছোট বাচ্চা থেকে থাকে যে পড়াশোনা করছে বা শিখছে, আমি বলবো অবশ্যই আপনারা এই টেবিলটা কিনে দেখতে পারেন। যদিও অনেকেই কেনা শেষ, অনেকের টেবিল, তো আমি আসলে অনেক লেট করে কিনেছি, যেহেতু ওর অলরেডি টেবিল আছে আর আমি ওখানেই পড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করতাম। তো এখন এই টেবিলটা দেখছি ভালোই কাজ লাগছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
নুডলস নিয়ে আসতেছি।